গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। এই যে আজকে ছুটি চলছে। সকালবেলা একবার সাড়ে চারটের দিকে ঘুম ভেঙেছিল, তারপরে আর মানে ঘুম ভাঙেনি। এখন উঠে দেখি, দেখো কটা বাজে, প্রায় আটটার বেশি বেজে গেছে। তো এখন ঘুম ভাঙলো। তো এই যে আজকে সকালের ব্রেকফাস্ট, ব্রেড বাটার আর তার সাথে কালকে চিকেন ছিল, চিকেনটাই গরম করলাম, এটা দিয়েই ব্রেকফাস্ট করবো। স্কুল তো নেই, কিন্তু ওই দশটার দিকে যাবো আর কি টিউশনে। এই যে দেখো বাইরের হাওয়াটা দেখো, আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুবই সুন্দর। হ্যাঁ কি বলছো? কি অবস্থা, মানে দারুণ, মানে এখানে এমন অবস্থা মানে যেন উড়িয়ে নিয়ে যাবে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো এই যে দেখো পুরো এরিয়াটা নোংরা করে গেছিলো, পুরো সাফ করতে হয়েছে আমাকে। দেখো এখন বেশ পুরো পরিষ্কার। এই করতে অনেকটা টাইম লেগে গেছে, শুধু যে করিডোরটা করতে হয়েছে তা না, আশেপাশেও করেছি, কারণ সবসময় রুমে জামা কাপড় মেলতে ভালো লাগে না। এই যে এই রুমটাতে এই যে পরিষ্কার করেছে দেখো, এইটা করতে কতটা টাইম লেগেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। এখন অনেকটা জায়গা বেরিয়ে গেছে। যাই হোক, জামা কাপড় টাপড় মেলতে অসুবিধা নেই। তো এখানে তো এমনি পরিষ্কার হয়েছে, এখন দেখি এটা একটু জল দিয়ে ধুইয়ে দেবো আর কি। সামনেটা পুরোটা সম্ভব না, এতটা আমি করতে পারবো না। এই সামনেটা যতটা আছি ততটা জল দিয়ে ধোয়ে পরিষ্কার করবো। তো এই যে বাইরের বারান্দাটা পরিষ্কার করাতে গাছগুলোর ওপরে পুরো ধুলো বসে গেছে, দেখি আমার গাছগুলোকে একটু শাওয়ার করিয়ে দিই। সামনে সরিয়ে নিয়েছি। তো এই যে সব কাজকর্ম করে নিজের জন্য একটু টাইম বের করেছি। মাথায় আজকে একটু ফ্ল্যাক্সিড জেল দিয়েছি, আর মুখে ওটার সাথে একটু নর্মাল যে উপটান পাউডার থাকে সব মিক্স করে সেটাই লাগিয়ে দিয়েছি। এবার যাবো স্নান করতে, এসে তারপরে আবার দুপুরে রান্না করতে হবে।
বলো।
তো বিকালে আমরা এখন আবার একটু বেরোচ্ছি, যাবো একটা জায়গাতে, কোথায় যাচ্ছি দেখাবো তোমাদেরকে, সাথে থাকো, গিয়ে দেখাচ্ছি।
তো এই যে অলমোস্ট আমরা বাজারের ভেতরে চলে এসেছি।
হুম,
আমরা যেখানে থাকি সেখান থেকে এখানে হাত হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগছে। তো আশেপাশে যে দেখো সুন্দর বেশ ছোটো ছোটো বাজারও বসেছে, এখানে ভালো ভালো সবজি পাওয়া যায়।
এটাও তো পুরো বাজার এরিয়া, পুরোটাই মার্কেট।
তো যখন আমরা বাজার টাজার করতে আসি এখানে মাঝে সাঝে আসা হয়। আর মেনলি ও যেখানে নিয়ে যেতে চাইছে সেই জায়গাটা চলেই এসেছি। তো আজকে ও বললো কি যে চলো বার্থডে ট্রিটটা দিয়েই দিই, কারণ বার্থডে দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, সেদিনকে আমরা আর বেরোতে পারিনি, তো ওর ট্রিটটা বাকিও ছিল।
এখানে এগুলো দেখো, এই দেখো সেই ইয়েগুলো।
তো আজকে ও বললো ঠিক আছে তাহলে চলো। তো আজকে নিয়ে আসছে KFC তে, তো Birthday treat পেতে।
হুম, নো প্রবলেম,
তো দেখা হচ্ছে, চলো যাওয়া যাক ভেতরে, দেখি কি কি খাওয়া আজকে।
চলো।
তো এই যে আমরা আসার পরেই কি কি খাবো সেটা অর্ডার করে টোকেন নিয়ে বসেছিলাম, ওয়েট করছিলাম কখন ডাকবে। আর ওটা করতে একটু টাইম লেগেছিলো, ততক্ষণ আমরা কয়েকটি আর কি ফটো তুলে নিচ্ছিলাম। আর ওই যে ও চলে গেছে শেষে খাবার আনতে।
Your order madam. বানাও বানাও, ফোন সরাও।
এটা খোলো, এটা ওপেন করো।
তুমি করো, আমি আর্টিস্ট।
আর্টিস্ট, এখানেও আর্টিস্টগিরি করছো? ওয়াও, কি তোমার বার্গার রেগে আছে নাকি? এটা কি বেরোচ্ছে?
একটা ছবি তো তোলো।
তো এই যে আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি খাওয়া। হুম, কেমন?
সত্যি বলতে এই দুশো টাকার বার্গারের থেকে মন জিনিসের ষাট টাকার বার্গার বেশি ভালো। প্যাটিটা প্যাটিটা অতটাও ক্রিস্পি নয়, ঠিক আছে,
কেমন একটা তেল চপচপে।
তেল চপচপে, আর জিনিসপত্র কেমন কাঁচা কাঁচা লাগছে ভিতরে, সবজি কাঁচা কাঁচা লাগছে। It's not up to the mark according to price, খুব একটা ভালো নয়। কিন্তু আমাদের ওখানকার যে মিও আমোরে হয়, মন জিনিস হয়, ওখানকার নর্মাল দোকানে যে বার্গার গুলো বানায়, ইভেন এখানে যে রাস্তার দোকানে বার্গার গুলো খেয়েছি এর আগে, কত আশি টাকা করে চিকেন বার্গার, ঠিক আছে, ওটা বেশি ভালো এর থেকে।
হ্যাঁ, এটা না করে খেয়েছিলাম।
KFC নামই
তো অ্যাকচুয়ালি বাইরে আজকে প্রচুর হাবিজাবি খাওয়া হয়ে গেছে, তো রাতে এসে আর তেমন একটা ডিনার করার ইচ্ছাও ছিল না। তো ঘরে কিছুটা টক দই ছিল আর আমও ছিল, না খেলে শেষ হয়ে যেত। তো সেই জন্যই আর কি টক দই আর আম দিয়ে একটা মানে ডিশ বানিয়েছে। আমি পেস্ট করে দিয়েছি, কিন্তু পরে ওই বানালো। কিন্তু তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমাদের channel Travel with Tithi. Good night.